আর সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সতেরোই জুন পবিত্র ঈদুল আজহা, এই ঈদুল আজহাকে সামনে রেখে সন্দ্বীপের বিভিন্ন হাট বাজারে গবাদি পশু ক্রয় বিক্রয় চলছে। আমি এই মুহূর্তে আছি গাছুয়া হক সাহেবের বাজারে। এটি উত্তর সন্দ্বীপের একটি প্রসিদ্ধ হাট, বিশেষ করে পবিত্র কোরবান উপলক্ষে এখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ বিক্রয় করা হয়। তো আজ এই হাটকে উপলক্ষ করে উত্তর সন্দ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ক্রেতা বিক্রেতারা আছেন, তারা এসেছেন। এখন গরু ক্রয় বিক্রয় করার উপযুক্ত সময়, বিশেষ করে দুপুরে খাওয়ার পরেই যারা গরু কিনবেন তারা অনেকে এসে থাকেন। তো আজকে আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আপনাদেরকে ঘুরে ঘুরে গরু কেমন বিক্রি হচ্ছে, গরুর দাম কেমন, গরুর প্রস্তুতি কেমন এবং গত বছরের তুলনায় অথবা বিগত কয়েকদিন আগের তুলনায় আজকে গরুর দামটা কেমন সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তো এই বাজারটি হক সাহেবের বাজার, এখানে যে দেলোয়ারখা সড়ক আছে সেটার উপরে বসেছে। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যুক্ত আছি এই মুহূর্তে। এখানে ছোট একটি গরু আছে। এটা কি গরু ভাই? এটা কি গরু? আবাল গরু না?
হুম হুম দুধ লাভ
দুধাওয়াল না? আচ্ছা, এটার ওজন কতটুকু হইবে আনুমানিক?
দেড় মন
দেড় মণ না? দাম কত চাইছেন?
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। এখন পর্যন্ত কত মূল্য এটা?
পাঁচচল্লিশ পঞ্চাশ পর্যন্ত মূল হয়েছে।
পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা না? কত জন্য রাখছেন?
পঞ্চান্ন হাজার টাকার লাই।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এটা কি আর হাটে তুলছিলেন?
না না, এটা তুলি নাই না।
তুলো না না? আর যাই হোক, এটি পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে একটা গরু আছে। আর তো সবকিছু মিলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা গরু বিক্রি হয়েছে। এ কত টাকা বিক্রি হয়েছে গরুটা? কত বিক্রি হয়েছে? এক লক্ষ বিশ হাজার টাকা এই মাত্র গরুটি বিক্রি করেছেন। এক লক্ষ বিশ হাজার টাকা এই গরুটি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। এই মাত্র এই গরুটি এক লক্ষ বিশ হাজার না, এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। আর যাই হোক, আজম উঠেছে এই মুহূর্তে ঐতিহ্যবাহী হক সাহেবের বাজার, পুরোদমে বেচা বিক্রি চলছে। এখানেও কিন্তু একটা গরু আছে। এটা কত টাকা হলে বিক্রি করবেন?
আর যাই হোক, কে কোথা থেকে আচ্ছা কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে কিন্তু প্রচুর গরু উঠেছে, সেই তুলনায় দেখা যাক এখনো বেচা বিক্রি কেমন। এই গরুটা কত চাইছেন ভাইজান? এটা কত চাইছেন?
না না, এটা বেচেন না, এটা রাখবো কোরবানি।
রাখি দিবেন না? আচ্ছা, এখন ইয়ে চাইতেছেন না দামটা? আর যাই হোক, অনেকে আছেন তারা দাম চাচ্ছেন বা বাড়িতে কোরবানি করবেন এই জাতীয় একটা উদ্দেশ্য নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনাদের সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন। ঐতিহ্যবাহী একটি বাজার, এখানে আমরা দেখতে পাচ্ছি হেলাল উদ্দিন খোকা। এ দাদা, গরু নিছেন না? গরু নিছেন না?
গরু কিনা সম্ভব না, দাম বেশি না, দাম রিজনেবল।
দাম বেশি?
একটা নিচি, একটা নিচে দাম রিজনেবল, দাম বেশি বলা যাবে না।
একটা নিছেন না? আচ্ছা আচ্ছা, মোটামুটি লিমিটের ভিতর আছে।
আজকে মানে লিমিটের ভিতরে আছে।
আচ্ছা, গরু কি বেশি গতবার সাথে?
গত বছর গরু প্রচুর না বেশি, বায়ার কম, বায়ার।
এ ভাই কত হয়েছে ভাই? হ্যাঁ আছে, আমার খামার আছে। আর যাই হোক, এখানে আরেকটি গরু বিক্রি করা হয়েছে। সবকিছু মিলে এই মুহূর্তে দারুণ ভাবে জমট হচ্ছে ঐতিহ্যবাহী হক সাহেবের বাজার। ক্রেতা বিক্রেতারা এ গরু নিছেন, দামটা কেমন দেখলেন এত পর্যন্ত?
ওর এখনো নিয়ে নেই, দাম মোটামুটি এখনো শীতল আছে, দেখা যাক কি করতে পারি।
আচ্ছা, আর যাই হোক, অনেকে ঘুরছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই ঐতিহ্যবাহী হক সাহেবের বাজারে ইতিমধ্যে জমজমাট ভাবে জমে উঠেছে। দূর দূরান্ত থেকে অসংখ্য ক্রেতা বিক্রেতারা এসেছেন। এ কত হচ্ছে এটা? কত কত হচ্ছে এটা? এ ভাই কত হচ্ছে? কত? এক লক্ষ টাকায় গরুটা এই মাত্র বিক্রি হলো। আর যাই হোক, আমরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি বড় গরু। এটি হচ্ছে হক সাহেবের বাজারে যে মেন রোড আছে সে মেন রোডের উপরে আমরা আপনাদেরকে দেখাই চমৎকার সুদর্শন এই গরুটি। দাম কত চাইছেন? দুই লক্ষ টাকা না? কত টাকা হলে বিক্রি করবেন? দেড় লক্ষ টাকা হলে এই গরুটি বিক্রি করা হবে। বেশ সুন্দর গরু। আর তারেক জিয়া যুক্ত রয়েছেন আমাদের সাথে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আরেকবার অভিনন্দন জানাই। কে কোথা থেকে দেখছেন অথবা সাউন্ড ঠিক আছে কিনা কমেন্ট করে জানাতে পারেন। এখানেও কিন্তু আছে ইজারাদার কমিটি। ভাই ভেড়া কত হয়েছে ভাই? দশ হাজার টাকায় ভেড়াটি বিক্রি করা হয়েছে।
ভাই কত হয়েছে? আচ্ছা, এ ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? কত হয়েছে? এটি বিরাশি হাজার টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ,
খোকন খান সাহেব
খান সাহেব বাড়ি খোকন সাহেব এই গরুটি বিরাশি হাজার টাকা দিয়ে কিনছেন।
কি সদর ভাই, কি সদর ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর যাই হোক, এখানে যারা হাসিল আছেন তারা হাসিল নিচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনারা দেখছেন অনেকে যুক্ত রয়েছেন। আসলে গরুর বাজারে লাভ দিতে একটু কষ্ট, অনেক সময় গরু ঘুতা মারে, সে ঝুঁকি নিয়ে কিন্তু এই কাজটি করতে হয়। আমরা আছি এই মুহূর্তে যেখানে হাসিল দেওয়া হচ্ছে সে জায়গা থেকে, কারণ যারা খরিদ করে আসছেন তারা এখানে হাসিল দিচ্ছেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে এখান থেকে গরুর দাম কেমন সেটি বুঝে দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, কে কোথা থেকে দেখছেন অথবা আপনার হাটে গরুর দাম কেমন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এ ভাইজান গরু কত হয়েছে? ভাই ভাই এ ভাই কত হয়েছে? এটা পঁয়ষট্টি হাজার টাকা। এই মাত্র এই গরুটি পঁয়ষট্টি হাজার। মামা আপনি নিয়েছেন না? আপনি নিয়েছেন না? আমার এই মামাটি নিয়েছেন পঁয়ষট্টি হাজার টাকা। এইমাত্র একটি গরু বিক্রি হলো পঁয়ষট্টি হাজার টাকা। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমরা আছি এই মুহূর্তে গাছু হক সাহেবের বাজারে। তবে আকাশ মেঘাচ্ছন্ন, একটু পরে হয়তো বা বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আপনি আপনার বন্ধুদেরকে ওই লাইভটি দেখার সুযোগ করে দিবেন। ভাইজান দাম কত চাইছেন? দাম কত? মূল আছে কত? পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা এটি বলছে। আর যাই হোক, এক লক্ষ টাকা হলেও হয়তো বিক্রি করে দিতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা যারা যুক্ত রয়েছেন সবাইকে আরেকবার অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমরা আছি এই মুহূর্তে গাছু হক সাহেবের বাজারে। এখানে কিন্তু অনেক গরু উঠেছে, অনেক ক্রেতা বিক্রেতারাও আছেন। এই গরু কত হয়েছে? কত বেচা না? এই যে এখানে একটা কাস্টমার আসছে, ভাই দেখেন না ভাই, এক লক্ষ কত কত বরাবর এক লাখ কইলাইছে ভাই। ইতিমধ্যে এটি এক লক্ষ টাকা বলানো হয়েছে। এটা কত ভাই বেচছেন না?
না না,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
একদম আশি হাজার টাকা হলে বিক্রি করবো।
একদম আশি হাজার টাকা হলে এই গরুটি বিক্রি করবে। এটা কোনো গাভী না? গাভী না। আর যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আরেকবার অভিনন্দন জানাই। আমরা আছি এই মুহূর্তে হক সাহেবের বাজারে পবিত্র কোরবান উপলক্ষে দূর দূরান্ত থেকে অনেকেই গরু ছাগল ভেড়া মহিষ নিয়ে এসেছেন। এখন কিন্তু ধুমধারাক্কা বেচা কিনা চলছে, ধুমধারাক্কা বেচা কিনা। এখানে ব্যাপারীদের এবং গৃহস্থদের হাট ডাক শোনা যাচ্ছে। পবিত্র কোরবান উপলক্ষে এটি একটা বিখ্যাত বাজার। এই মাত্র এই গরুটি কি ভাই বিক্রি করছেন না? এক লাখ পনেরো বিক্রি করছেন। এই মাত্র এই গরুটি এক লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি হলো। এক লক্ষ পনেরো হাজার টাকা দামে এই গরুটি এই মাত্র বিক্রি করা হয়েছে।
ভাই এই যে কত হয়েছে, ভাই এই যে কত হয়েছে, কত? পঁয়ষট্টি হাজার টাকা। এই মাত্র গরুটি পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়েছে। এখানে হাসিল দিচ্ছেন কত নাই?
বিশ হাজার না, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার না গেছে কই?
বিশ হাজার নাই না?
প্লাস্টিকে গেছে, প্লাস্টিকে।
লস লস না? লস হওয়ার কারণটা কি ভাই?
লসের অতিরিক্ত গরু, অতিরিক্ত গরুর কারণে আমাদের শেষ, একবারে বিনাশ হয়ে গেলাম।
অতিরিক্ত গরু না? এই গরুটা কত বিক্রি হয়েছে ভাই? বাহাত্তর হাজার পাঁচশো টাকা। এই মাত্র এই গরুটি বাহাত্তর হাজার পাঁচশো টাকা বিক্রি হলো। ভাই গরুকে আপনি নেয় এটা কত আশা করছিলেন? আহ ধুমধারাক্কা বেচাকেনা চলছে। ভাই কত কত ভাই কত? আশি হাজার টাকা। এই মাত্র এই গরুটা আশি হাজার টাকা, আশি হাজার টাকা এই মাত্র গরুটি বিক্রি করা হলো। আপনি দর্শক শ্রোতা, আমরা যুক্ত আছি এই মুহূর্তে হক সাহেবের বাজার থেকে। বেচা কিনা ধুমধারাক্কা চলছে। ক্রেতা বিক্রেতারা কিন্তু তারা হাত ডাক দিয়ে কিন্তু গরু নিয়ে যাচ্ছে। সবকিছু মিলে কোরবানি বাজারের যে একটা একটা বিশেষ আকর্ষণ থাকে, ক্রেতা বিক্রেতাদের একটা খুশি বা হাট ডাক, সেটি আমরা দেখতে পাচ্ছি। যারা গরু বিক্রি করছেন তারা কিন্তু খুবই খুশি, আর তারা কিন্তু হাট ডাক দিয়ে কিন্তু চেষ্টা করছেন। আপনি দর্শক শ্রোতা মন্ডলী, আপনাদের সবাইকে আরেকবার অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমরা আছি এই মুহূর্তে গাছুয়া হক সাহেবের বাজার থেকে। অসংখ্য ক্রেতা বিক্রেতা ধুমধারাক্কা বেচা কেনা চলছে, অসংখ্য মানুষের আগমন আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনাদের সবাইকে আরেকবার অভিনন্দন জানাই। আমরা আছি এই মুহূর্তে যেখানে হাসিল কাটা হচ্ছে সেখান থেকে যুক্ত রয়েছি। অনেকে আসছেন এখানে হাসিল দেওয়ার জন্য। আমরা আপনাদেরকে চেষ্টা করছি গরুর দাম কেমন সেটি দেখানোর জন্য। তবে বাজারে এখনো প্রচুর পরিমাণে গরু আছে, চাহিদা মতো গরু আছে। আপনারা চাইলে এসেই গরু কিনে যেতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমরা দেখছেন শুনছেন সন্দ্বীপ সংযোগে আছেন, সবাইকে আমরা অভিনন্দন জানাই। এটি হক সাহেবের বাজার, সন্দ্বীপের আহ পরিচিত একটি বাজার। দেলারঘাট সড়কের উপরে বাজারটি পড়ছে। অসংখ্য উত্তর সন্দ্বীপের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য ক্রেতা বিক্রেতারা আসছেন তাদের পছন্দ গরুটি কিনে নেওয়ার জন্য। আমরা আজকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আপনাদেরকে গরুর দাম কেমন বা কি বেচা বিক্রি হচ্ছে সেটা দেখাবো। এখানে একটি গরুর দরদাম হচ্ছে। এ ভাইজান কি সেটা লইছেন না?
না না না, বেচা নব।
বেচবো না। কত মূলেছে?
আটচল্লিশ মূলা।
আটচল্লিশ নি মূলে।
গরু হাসতে হাসতে
লাগি।
আর যাই হোক, ধুমধারাক্কা বেচা কিনা, হাট ঢাক ক্রেতা বিক্রেতাদের মাঝে যথেষ্ট আগ্রহ, চেষ্টা করছেন যারা বিক্রেতা আছেন তাদের পছন্দের তাদের প্রিয় গরুটি বিক্রি করে দেওয়ার জন্য, আর যারা ক্রেতারা আছেন তারাও চেষ্টা করছেন তাদের পছন্দের গরুটি কিনে নেওয়ার জন্য। তো তবে এখনো অনেক গরু আছে, আপনারা চাইলে আসে গরু নিতে পারেন। কত মূলেছি যে কত চাইছেন? হাসাশি না কইছেন? আর যাই হোক, পঁচাশি হাজার টাকা এ ভাইটি এই গরুর দামটি তিনি মূলিয়েছেন, অর্থাৎ কিনতে চাচ্ছেন পঁচাশি হাজার টাকা ধরে। এক লক্ষ দশ হাজার টাকার জন্য, এক লক্ষ দশ হাজার টাকার জন্য এটি রাখা হয়েছে। আমরা আছি সন্দ্বীপ সংযোগে। এ ভাইজান, আপনি কিনে কমা দেন, আপনি একটু বাড়াই দেন।
আমি তো বাড়ার দেওয়ার জন্য বলছি।
হ্যাঁ হ্যাঁ, কত হলে দিবেন একদম শেষ?
না, এক লাখ দিব না আমি, অষ্টআশি হাজার টাকা দিবা। নব্বই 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 হাজার টাকা হলে দিয়ে দেন, তাহলে নব্বই হাজার টাকা হলে দাও, নব্বই হাজার টাকা দিয়ে দাও। না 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 না, নব্বই হলে দিয়ে দাও, এই বাস।
আর যাই হোক, এক লক্ষ টাকার জন্য দেওয়া হচ্ছে না বিক্রেতার পক্ষ থেকে, আর ক্রেতার পক্ষ থেকে নব্বই হাজার টাকা, দশ হাজার টাকার ব্যবধান। এ ভাই, আপনি কিনে নামেন, আপনি কিনে পারেন না, আপনি একটু বাড়েন, আপনি একটু নামেন। একটু আছে না? তবে সুন্দর একটা গরু। হ্যাঁ, কার ভাই তোমার মোবাইল হয়েছে কত? এক লাখ বিশ না? এ মাত্র এই গরুটি কত?
এ তো শরীর সাদা কর।
এ ভাই কত দিল নিজে? এক লক্ষ আঠারো হাজার টাকা এই গরুটি বিক্রি করা হয়েছে। এ ভাই কত কত কত? এক লক্ষ বিশ হাজার টাকা এই গরুটি একমাত্র এই মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হইলো।